ঘরে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বাবুর্চি স্টাইলে আজকে রান্না করব গরুর মাংস। তো চলুন আর দেরি না করে এই রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে 1 কেজি গরুর মাংস কেটে ধুয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, পেঁয়াজ বাটা দিচ্ছি 6 থেকে 7 চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, আদা বাটা 1 চামচ, আর দিয়ে দিচ্ছি টক দই 3 থেকে 4 চামচের মতো। এবার পরিমাণ মতো কিছুটা একটু তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। অনেকেই কিন্তু জানেন না গরুর মাংসর মজাটাই কিন্তু এই ম্যারিনেটের উপরেই নির্ভর করে। আপনি এটা যত সুন্দর করে ম্যারিনেট করবেন আপনার মাংসটা কিন্তু ততটাই টেস্টফুল হবে। এটা ভালোভাবে ম্যারিনেট করার পর আমি 15 থেকে 20 মিনিটের জন্য আলাদা করে এটাকে রেখে দিব। এবার আমি চুলায় পেঁয়াজ, লবঙ্গ, এলাচ আর দারুচিনি ভেজে নেব। আমি এই ক্লিপটা নিতে আসলে একটু ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি দুঃখিত। যাই হোক, এটাকে বাদামি হওয়া পর্যন্ত আমি ভালো করে নেড়ে দেব যেন কোনোভাবে পুড়ে না যায়। এবারে আমি ম্যারিনেট করা মাংসটি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি যে পাত্রে ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটি ধুয়ে কিছুটা পানি এর মধ্যে দিয়ে দিব। আলাদা করে প্রথম অবস্থাতেই আমি কোনো পানি দিব না, মাংস থেকে যে পানিটা ছাড়বে এটা দিয়েই আমি পুরো মাংসটি কষিয়ে নিব ভালো করে। আর এটা কিন্তু অবশ্যই একটু স্লো কুকে রান্না করবেন। আস্তে জালে যদি আপনি এই মাংসটি ভালো করে কষান তাহলে কিন্তু মাংসটি খুব একটা শক্ত থাকে না, এটা কিন্তু খুব সফট হয় তখন। আর এটা কিন্তু অবশ্যই একটু পরপর নাড়িয়ে দেওয়ার ট্রাই করবেন যেন এটা পুড়ে না যায়। আর মাংসটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু গরুর মাংসের সেই স্বাদটি আর আপনি পাবেন না। মাংস থেকে যে পানিটা বের হয়েছে তা দিয়েই কিন্তু মাংসটি কষানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো কিছুটা গরম পানি দিয়ে দিচ্ছি। আমি এটা অল্প অল্প পরিমাণ মতো করে দিব, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিবেন, কেননা গরুর মাংসের ক্ষেত্রে কিন্তু নির্দিষ্ট কোনো পানির পরিমাপ নেই। এটা ডিপেন্ড করে আপনার গরুর গোশের কোয়ালিটির উপরে, আঁচের উপরে এবং আপনি কেমন কি চাচ্ছেন ঠিক তার উপরেই। তো এবারে এটাকে আস্তে আস্তে রান্না করবেন আর আপনারা যতটুকু ঝোল রাখতে পছন্দ করেন ঠিক ততটুকু রেখে এটাকে নামিয়ে ফেলবেন। আমি বাস এই অবস্থাতে এটাকে নামিয়ে এর উপরে কিছুটা বেরেস্তা দিয়ে এটাকে পরিবেশন করব। বাস তৈরি হয়ে গেল খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই চটজলদি গরুর মাংস। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।